আমরা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টকে সারা দেশ এবং জনগণ এবং দলগুলো সমর্থন দিয়েছিল, কিন্তু সেখান থেকে কি হলো? প্রতিদিন আমরা প্রতারিত হচ্ছি। জুলাই সনদে স্বাক্ষর করার পরে এখন নানান ধরনের কথা হচ্ছে। আমরা ভাবছি যে আমরা কি ঠিক কাজ করলাম না? আমি বুঝতে পারি না বিষয়টা, এই জায়গায় কেন নিয়ে আসা হলো? যেহেতু আমাদের দলের ঐতিহাসিক সমস্ত সত্যগুলো নেতৃত্ব বলেছেন, আমি সেগুলো যাচ্ছি না। শুধু আজকে এই জায়গায় দাঁড়িয়ে যারা এই দলটি প্রতিষ্ঠার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলার জন্য জীবন উৎসর্গ করেছে, অনেকে আমাদের মাঝে রয়েছে, এই সকলকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দলের প্রতিষ্ঠাতা জনাব আসম আব্দুর রহমান জীবন সখী, এদেশের অন্যায়ের বিরুদ্ধে একটি মূর্ত প্রতীকের মতো অনর্গল অনবরত মুখে কথা বলে চলেছেন। তাকে এবং তার চেয়ে আরো বেশি স্মরণ করছি আমাদের দাদা সিরাজুল আলম সাহেব। যে কথাটি বলতে চাই বলে শেষ করবো, এই যে অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যে দল, এখানে নুরু আলোচনা করেছে, মঞ্জু আলোচনা করেছে, যে কি সংকট ছিল, তারা একসাথে থাকতে পারেনি কেন? আজকের সংকটটা নিয়ে আপনারা বুঝতে চেষ্টা করুন, তখন এই সংকট ছিল। হয়তো নেট দুনিয়া ছিল না, ডিজিটাল ছিল না, সেজন্য সেটা লোকে কম জানতে পেরেছে। আজকের প্রজন্ম তো জানতে পারার কথাই নেই। কিন্তু তবু আমি মনে করি আমরা যারা টিকে আছি, আমরা যারা আদর্শিক রাজনীতি নিয়ে সততা নিয়ে টিকে আছি, মানুষের পক্ষে কথা বলছি, আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই চলবে। ফখরুল ভাইয়ের সাথে একসাথে কথা বলছি, আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম। 28শে অক্টোবর যেদিন সাউন্ড গ্রেনেড দিয়ে তাদের মিটিং ভেঙে দেওয়া হয়েছে, আমরা গুটি কয়েক মানুষ সেখান থেকে প্রতিবাদ করেছি, প্রেস ক্লাবের সামনে আমাদের সমাবেশ ছিল। আমরা কিন্তু কেউ কাউকে ছেড়ে যাইনি। সুতরাং যারা এখন নানান রকম কথা বলছে, এনসিপিকে উদ্দেশ্য করে বলছি, মাথাটা ঠান্ডা করো বাবা, তোমরা দেশের ভালোটা বুঝো, বুঝার চেষ্টা করো, আমাদের সাথে কথা বলে অভিজ্ঞতা নাও এবং তোমরা সেভাবে তোমাদের পথ তৈরি করো। তোমরা নেহায়েত শিশু।